হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখো আমাদের এখানে ছট পুজো যে হয় অনেক বড় করে, তো ছট পুজোই আমাদের দোকানের সামনে বাজার বসেছে, আর কি ভিড় হয়েছে দেখো। তো আমাদের শিলিগুড়িতে কিন্তু ছট পূজা খুব ভালো হয়। তো তোমাদের সাথে কিন্তু আমি সবটাই শেয়ার করব, তো তোমরা কিন্তু স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আর এক এক করে সব ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রচণ্ড রৌদ্র উঠেছে আর কত বাজার বসেছে। বাজারটা যেহেতু উঠে গিয়েছিল আর ছট পুজোয় বাজারটা বসেছে, তো এই জন্য বেশ ভালোই লাগছে দেখতে। চারিদিকে দেখো বাজার বসেছে। আর ছট পুজো মানেই তো ফল, বিভিন্ন রকমের ফল দিয়ে পুজো হয়। আর এদিকে দেখো কুলা ডালা এগুলোও বসেছে এদিকে। ছট পুজোতে তো এগুলোই মেন জিনিস। তো দেখো চারিদিকে বসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজ হচ্ছে তোমার হচ্ছে কি বার আজকে জানো মামা? বুধবার। হ্যাঁ, আজকে বুধবার। আর এখন বেজে গেছে কটা বলো তো? ওই দেখো, বুঝতে পারছো, তিনটে বাজতে দশ মিনিট বাকি। তো এই মাত্র আমি রান্না বসালাম। আজকে অনেক লেট হয়ে গেছে, কারণ আজকে আমাদের এখানে ছট পূজা, ছট পূজা শুরু হয়ে গেছে। তো কালকে লাউ ভাত হয়ে গেছে, আর আজকে হচ্ছে ছট পূজার খান্না, খান্না পুজো হবে আজকে। তো সকাল থেকে দোকানেই ছিলাম আর অনেক কাপড় চোপড় কেচেছি, আর সেই জন্য একদম টাইম পাইনি। আর আজকে রান্না বলতে সেরকম কিছুই করছি না, কারণ নিরামিষ চলছে আমাদের ছট পূজার কয়দিন তো আমরা নিরামিষ খাই। আর দেখো মামামকে কখন থেকে বলে গেলাম, মামাম স্নান করো স্নান করো। আমি যেহেতু দোকানে ছিলাম, ও স্নানও করেনি, কিছুই করেনি, শুয়ে শুয়ে মোবাইল দেখে যাচ্ছে দেখো। আর আমার তো সকালে স্নান ধান সব করা হয়ে গেছে। উফ, শরীরটা একদম আর ভালো লাগছে না, সেই যে খাটনি পড়ে গেছে না, সেই জন্য। এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজা কেটে রেখেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। কালকের বাঁধাকপির ঘন্ট আছে, কালাইয়ের ডাল লাউ দিয়ে আছে, পালং শাক ডালের বড়ি দিয়ে আছে, সব রান্না আছে। তো আজকে তো সেই জন্য আর সেরকম রান্না করছি না, নিরামিষই রান্না। তো ওগুলো দিয়ে এখন এই মানে দুপুরবেলাটা হয়ে যাবে, তাও রাত্রেবেলা দেখা যাবে কি করব না করব। আর যে যেহেতু সব বিছানা চাদর টাদর সব কেচেছি, ছট পূজার আমরা কয়দিন নিরামিষ খাই তো সেই জন্য। আর এখানে দেখো এই ঘরের বিছানার চাদরও কাঁচা হয়ে গেছে, আর এখান দরজার জানালার পর্দাগুলো সব ধুয়ে মেলে দিয়েছি, ওগুলো এখনো শুকায়নি, ওগুলো এইমাত্র মেলে আসলাম। আর এখানে দেখো এক গাদা কাপড় কেচেছি, এগুলো সকালে মেলেছিলাম সেই জন্য এগুলো শুকিয়ে গেছে, এগুলো উঠিয়ে এনেছি। আরও অনেক মেলা আছে, তো রান্নাটা ফটাফট এখন করে নিব, করে নিয়ে আবার তারপরে দোকানে চলে যাব। আর আমার আজকে পুজো করাও হয়ে গেছে, দেখো পুজো টুজো সব করে নিয়েছি, পুজোর বাসন এখনো মাজা হয়নি। কালকে যেহেতু বৃহস্পতিবার, একবারে সন্ধ্যাবেলা তোমার সব কিছু উঠিয়ে নিব, কি বলে ওটা, আরে ঘরটা উঠিয়ে সন্ধ্যাবেলা সব মেজে নিব। আর এদিককে দেখো, লাইটটা জ্বালাই, এদিকটা না আমাদের পুরো অন্ধকার হয়ে যায়। এগুলো সব ক্লিন করা হয়ে গেছে, দেখো একদম পরিষ্কার করা হয়ে গেছে, সিঁড়ির এগুলো পরিষ্কার একদম হয়ে গেছে। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি, আমাদের গোডাউনেও কিন্তু মাল ঢুকে গেছে, দেখো এ দেখো গোডাউনে সব চালের বস্তা টস্তা সব মাল ঢুকে গেছে। আগে যেই ঘরটা ভাড়া ছিলাম ওই ঘরটাই এই ছট পুজোর পরে ওই ঘরটা ছেড়ে দেবো, এবার ওই ঘরে আর মাল ঢুকায়নি, সব মাল এখানে এসে ঢুকে গেছে, এই দেখো। তো এখনো অনেকটা জায়গা আছে মেঝেতে, এখানে ছড়ানো ছিটানো আছে। আর এদিকে তেলের কার্টুনগুলো রাখা হয়েছে, এদিকে চাউমিনের কার্টুনগুলো রাখা হয়েছে, এরকম ছড়ানো ছিটানো। আরও মাল ছিল ছট পূজার জন্য। আর এটা তো কালার করা হয়েছিল, এই কালারটা করা হয়েছে। তো এগুলো তোমাদের সাথে শেয়ারই করিনি, তো ভাবলাম চলো শেয়ার করি। আর এই যে তো চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না টান্না করে আবার দোকানে যাব। তার আগে মাম্মামকে আগে স্নান করাবো। আর এগুলো সব পরিষ্কার করা হয়েছে, তো আমি একটু জলের ছিটা দিয়েছি, কারণ এত ধুলো উঠছিল তো ধুলোতে একদম মানে ঘরের মধ্যে চলে যাচ্ছিল। আর ঘর তো শুধু মানে উপরে টাইলসের কাজ হয়েছে, তোমাদের চলো দেখাই। চল উপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। উপরে টাইলসের কাজ করছে, আর তোমার ধুলোতে মানে ঘর টর সব একদম সাদা হয়ে যাচ্ছে। দাঁড়াও আমি ভাতের ঢাকনাটা নামিয়ে তারপরে তোমাদের দেখাতে যাবো উপরটা, দাঁড়াও। এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, সিঁড়িগুলো একদম ক্লিন হয়ে গেছে দেখো। আর এটা চেয়েছিল পরিষ্কার করা টাইলস, এটাই দিতে আসছি এই যে। আর এদিকে টাইলসগুলো বেঁচে গেছে, কত টাইলস নষ্ট, অনেক টাইলস নষ্ট হয়েছে দেখো, কত এগুলো বেঁচে গেছে। আর এই যে এই ঘরে টাইলস তো কমপ্লিট হয়ে গেছে।
আর এই ঘরেরটাও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এখন পুরো নোংরা হয়ে আছে তো সেই জন্য টাইলসগুলোতে বোঝা যাচ্ছে না কি টাইলস। যখন একদম ক্লিন হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো বাথরুমটাও হয়ে গেছে, এই যে বাথরুমটাও একদম ক্লিন হয়ে গেছে। চলো ঠাকুর ঘরটা দেখাই তোমাদের। দেখো ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘরটা দেখো একদম ক্লিন হয়ে গেছে। এদিকে ময়ূর ময়ূর করা হয়েছে। আর এদিকে দেখো পাতা পাতা। এই দেখো এখান থেকে বাইরের পরিবেশটা দেখো। এখনো এদিকের কাজটা বাকি আছে, সেই জন্য এখনো নিচটা নোংরা পুরো। আর আমি ঠাকুরের সিংহাসন তো এক্সট্রা বসাবো না, সেই জন্য ঠাকুরের সিংহাসনের জন্য আমি এটা বসিয়েছি। তো কেমন হয়েছে জানিও। আর এই যে বেলকনিটাতে নিচেরটা লাগানো হয়ে গেছে, আর ওই যে উপরের গুলোও হয়ে গেছে এটা লাগানো। এখনো ওইদিকে একটু বাকি আছে, এটাও হয়ে গেছে। আর এই পিলারগুলো একটু বাকি আছে, সেই জন্য এখন এদিকে কাজ বাকি আছে। তারপরে এই ঘরটাও কমপ্লিট হয়ে গেছে, তো নোংরার জন্য বোঝা যাচ্ছে না টাইলস টাইলসগুলো। আর এই জায়গাটা গ্রানাইট লাগিয়েছে, ওই জানলাটাও গ্রানাইট লাগিয়েছে। পুরো নোংরা হয়ে আছে। আর ছট পূজার জন্য এখন মালগুলো আনতেও যেতে পারছি না, সেই জন্য কাজটা এখন আ উপরে।